সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
হব, হয়তো বেঁচে থাকবো না, কিন্তু যারা বেঁচে থাকবেন আপনারা দেখবেন, আমার হয়তো দেখা হবে না, আপনারা দেখবেন আমরা ঠিকই গড়ব একটি চৌকস দেশ, একটি স্মার্ট বাংলাদেশ। আমি আজকে যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই, আয়োজকদেরকে, আমার গ্লোবাল স্টার কমিউনিকেশনের বন্ধুদেরকে, সহকর্মীদেরকে ধন্যবাদ জানাই এই অত্যন্ত সুন্দর অনুষ্ঠানটি আয়োজন করার জন্যে, তারকাদেরকে এখানে উপস্থিত করার জন্যে, আর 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 আমাকেও এখানে আমন্ত্রণ করার জন্যে, আপনাদের উদ্দেশ্যে দু চারটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্যে আমি গ্লোবাল স্টার কমিউনিকেশনসের সাফল্য কামনা করি, আর আপনাদের সবার মঙ্গল, সবার কল্যাণ কামনা করি। আর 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 কথা বাড়াবো না, আমার সভাপতির বক্তব্য এখানে শেষ করছি। আর আর আমি আর আমি।
কোম্পানি একটি ই-কমার্স প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করে, যা পরবর্তীতে একটি IT firm হিসাবে রূপ নেয়। ডিজিটাল বিজনেস গ্রো করার জন্য স্মার্ট উদ্যোক্তা হিসাবে যারা কাজ করতে চান, যারা অনলাইনে সহজে নিয়মিত ইনকাম করতে চান, নিজেকে একজন ডিজিটাল উদ্যোক্তা হিসাবে প্রতিষ্ঠিত করতে চান, তাদেরকে আমার এই IT firm সার্বিক সহযোগিতা প্রদান করবে ইনশাল্লাহ। ইতিমধ্যে সকল উদ্যোক্তাদের ব্যবসায়িক হিসাব নিকাশ রাখার জন্য আমার একটি প্রো হিসাব অনলাইন অ্যাকাউন্টিং সফটওয়্যার তৈরি করেছি, যা প্লে স্টোরে থেকে ডাউনলোড করে ফ্রিতে ইউজ করতে পারবে আজকের এই উদ্যোক্তা প্রোগ্রামে যারা উদ্যোক্তা হিসাবে আছেন তারা। আমাদের দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশে উদ্যোক্তাদের তালিকা বা ডাটাবেজ এখনো কোথাও সেভাবে নেই, এমনকি তাদের সহযোগিতা করার বা সম্মান করার মতো প্রতিষ্ঠানের সংখ্যাও অনেক কম। সেক্ষেত্রে গ্লোবাল স্টার কমিউনিকেশনকে আমি সাধুবাদ জানাই এই সকল উদ্যোক্তাদেরকে সম্মাননা দেওয়ার জন্য। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে আমার কোম্পানি এই সকল উদ্যোক্তাদের অ্যাড্রেস ডিরেক্টরি স্বয়ংক্রিয়ভাবে একটি অ্যাপসে লিস্টিং করা হচ্ছে, যা ডিজিটাল প্রোফাইল আকারে সকলে দেখতে পারবেন। দেশের এই উদ্যোক্তাদের হাত ধরেই স্মার্ট বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন হোক, এই কামনায় আমার বক্তব্য শেষ করছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে আবারও শুভেচ্ছা ও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আলোকিত নারী। তা আমরা একজন নারীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমি শাবনূর জামিলকে আমন্ত্রণ জানাচ্ছি, একজন নারী উদ্যোক্তা, কিছু কথা আজকে আমাদের সামনে শেয়ার করার জন্য। আপনি এসে আজকে আমাদের এই আয়োজনে দু একটি কথা বলবেন। আমরা আশা করছি যে একজন উদ্যোক্তা হিসেবে আপনার সফলতার গল্প।